বাঙালির চিরন্তন রেসিপি হলো মাছের মাথা দিয়ে মুগের ডাল। আপনারা প্রায় প্রত্যেকেই এটা বানাতে পারেন। আমিও দুরকম পদ্ধতিতে এটা বানাই, তবে আজ আমি অনুষ্ঠান বাড়ির রেসিপি ফলো করব। তো চলুন শুরু করি। প্রথমে আমি সোনা মুগ ডাল শুকনো খোলায় 4 থেকে 5 মিনিট ভাজতে দিয়েছিলাম। খুব বেশি ভাজলে আবার ডাল পুড়ে যেতে পারে। একটু লালচে রং ধরলে এবং ডাল থেকে সুন্দর গন্ধ বেরোলে গ্যাসটা বন্ধ করে ডালটা ধুয়ে নিয়ে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। বেশি সিটি দিলে বা ডাল খুব বেশি সিদ্ধ হয়ে গেলে কাদা কাদা টাইপ হয়ে যায়, তাই আমি ডালটা 80% মতো সিদ্ধ করেছিলাম, যাতে রান্নার পরের স্টেপগুলোয় ডাল সম্পূর্ণ সিদ্ধ হয়। কড়াইয়ে তেল গরম করে মাছের মাথাগুলো ভাজতে দিয়েছিলাম। আমি এখানে একটা কাতলা মাছের মাথাকে টুকরো করে নিয়েছিলাম। মাছের মাথাগুলো লালচে করে ভেজে তুলে নিয়ে ওই তেলেই সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে গন্ধ বেরোলে দিলাম 2 চামচ মতো কুচি করা রসুন। রসুন একটু ভাজা হয়ে এলে দিলাম 1 চামচ মতো থেতো করা আদা। রসুন আদা একটু ভেজে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতেই রেখেছিলাম। পেঁয়াজ ভালো করে ভেজে যখন একটু লালচে হয়ে আসবে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোর কুচি। পেঁয়াজ টমেটো আবারও একটু ভেজে নিলাম। টমেটো একটু নরম হয়ে এলে দিলাম 1 চামচ ধনে জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন হলুদ। সমস্ত কিছু বেশ ভালো করে কষতে দিলাম। মশলা কষা হয়ে এলে তেল ছাড়তে শুরু করলে মাছের মাথাগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। কষা হয়ে এলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মুগ ডালটা। মশলার সাথে ডালটা মিশিয়ে সামান্য জল যোগ করলাম। ডালটা ফুটতে শুরু করলে দিলাম 4 চামচ মতো নারকেল কোড়া আর কুচি করা ধনে পাতা। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে ডালটা একটু ফুটিয়ে নিলাম। দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। সব শেষে সামান্য চিনি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ডাল অন্য পাত্রে তুলে রাখলাম। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।